তা বলো হঠাৎ কি মনে করে এই যে এটা আমার ছেলে আপনার এখানে এগিয়ে একটা কাজ দিন তো বাহ তুমি খুব ভালো দিনে এসছো নান্টু আমার এখন একটা কাজের লোকের খুব দরকার তা তোমার নাম কি আমার নাম ফুটো ফুটো আপনার নাম কি আমার নাম অদ্রুপ কি গুদ্রুপ কি রে তোর হাঁকতে কতক্ষণ লাগে আরে দাঁড়াও কেবলিতে ঢুকলাম লেওড়া এক ঘন্টা হয়ে গেছে আর কতক্ষণ লাগবে

তোমরা কিছু খেয়ে গেলে না এমনিতে দেরি হয়ে গেছে আবার খাওয়া ছেলেটাও তো সকাল থেকে কিছু খাইনি এই তুমি বেশি মারিও না তো দেখছে ছেলেটা চাকরিতে যাচ্ছে তা না খাই খাই শুরু করেছে খেয়ে খেয়ে তো আবার গা ছেড়ে দিল আর কত খাবে লেওরা কত দেরি হয়ে গেল ওইদিকে আবার অদ্রুপ বাবু চলে আসবে নে চল চল দেখেছিস কত সুন্দর কাজ বালের কাজ লেওরা এদিকে আমার গাড় ফেটে যাচ্ছে আর উনি কত সুন্দর কাজ মারাচ্ছে বাড়া কর্মচারীর মুখের কি ভাষা এই কারখানার মালিক কোথায় লাগাতে গেছে লাগানো হবে তারপরে আসবে কি লাগাতে গেছে মানে তারা ঘুরে ছোট ছোট ভাতা খেতে দিলে না আর এদিকে বালের মালিক লাগাতে গেছে আরে নান্টু যে কি ব্যাপার আরে অদ্রুব বাবু নমস্কার আরে নান্টু কি করছে এসব তোমার সাথে কি আমার এই সম্পর্ক নাকি তা বলো হঠাৎ কি মনে করে এই যে এটা আমার ছেলে আপনার এখানে এগিয়ে একটা কাজ দিন তো বাহ তুমি খুব ভালো দিনে এসছো নান্টু আমার এখন একটা কাজের লোকের খুব দরকার তা তোমার নাম কি আমার নাম ফুটো ফুটো আপনার নাম কি আমার নাম অদ্রুপ কি গুদ্রুপ কি বলছিস এই অদ্রূপ বাবু কিছু মনে করবেন না না আমি আবার কি মনে করবো বাচ্চা কাচ্চা মানুষ বলে ফেলেছে আচ্ছা নান্টু তুমি চলে যাও আমি তোমার ছেলেকে কাজ বুঝিয়ে দিচ্ছি আচ্ছা ঠিক আছে শোনা যা বলবে সব ভালোভাবে শুনবি ঠিক আছে জ্যাঠার কাছ থেকে যেন আমি কি রে তুই মুখটা চুদুর মতন করে রেখেছিস কেন আর না পল্টুদা এতটা আশা নিয়ে বিশ্বকাপ দেখতে বসেছিলাম তারপর ইন্ডিয়া হেরে যাওয়ার পর মুখটা এখনটা ভালো নেই সে তো মন সবারই খারাপ কিন্তু কি আর করা যাবে আচ্ছা ফুটু আর ফোটকে কোথায় রে লেওড়া গুলো ক্লাবে আসছিল কেন জানি না গো পল্টু দা ও দেখো কি দুটো মিলে কোথাও আবার গাড় পাকামো করছে পল্টু এটা সাদা খবর আছে সাদা খবর মানে কি হয়েছে আরে আমাদের ফুটু ফুটো ও তো লেওড়া চাকরি পেয়ে গেছে চাকরি পেয়েছে মানে আরে আমি কেবল ফুটু বাড়িতে গেছিলাম ওর বাবা বলল ও নাকি পাশের পরে একটা লেদা চাকরি পেয়েছে এই গার মেরেছে লেদা চাকরি পেয়েছে মানে হ্যাঁ পল্টু তাই তো শুনলাম চল তো লাউরা শুনে আসি কি বলার কাজ পেল হ্যাঁ হ্যাঁ পল্টু দা চলো ওরা ওলি বনে লেগেছ বড়া ছোট দলে গিয়েছ কাজ তো ঠিকভাবে করতে পারছ না নাকি ওটটট Tate Tate না এক কোণে চুদের ভাইটা চলে আসবে ওলি কি হয়েছে না যে চলে এসে শুয়ে বাচ্চা তুই কিছু হয়নি তো তাহলে আওয়াজটা কিসের ছিল আওয়াজ কিসের আওয়াজ আমি তো কোনো আওয়াজ পাইনি তুই পেইজিস নাকি ফুট কই বনে আচ্ছা সে যাই হোক শোন আমি একটু আসছি তোরা কাজগুলো তাড়াতাড়ি শেষ কর আমি যেন এসে দেখি সব কাজ হয়ে গেছে সব কাজ হয়ে গেছে মানে কত কাজ করে আতে জানো এই এত কাজ কি একদিনে করা সম্ভব নাকি অত কিছু জানি না কাজ না শেষ হলে কিন্তু মায়ের না যাবো বলে দিলাম আমি যেন এসে দেখি সব কাজ শেষ হয়ে গেছে এ ভাই সব কাজ করে রাখবি মনে হচ্ছে বাপ এসে করে দেবে ফুটো এ ফুটো ফুটো এ ফুটো এই কি রে কাকু শুনলাম ফুটো নাকি চাকরি পেয়েছে হ্যাঁ পেয়েছে তো কি হয়েছে কোথায় চাকরি পেয়েছে কাকু বড় কোম্পানিতে তিনশো টাকা ময়না তিনশো টাকা ও এত বড় একটা চাকরি পেলো কই আমাদের বললো না তো ও আর কি বলবে তোদের মতন বারোচুদা বন্ধুদের জন্য তো আমার ছেলেটা আজকে তো অধঃপতনে গেছে দেখো কাকু মুখ সামলা কথা বল না কিন্তু আমরা সবসময় ফুটে ভালো চাই অ্যা ভালো না বাল পদ মারাত্মাল তোদের জন্যই লাও না আজকে আমার ছেলেটা এত বারোচুদা হয়েছে

বাড়া শুধু কাজ বালের কাজ বালির কারখানায় ঢুকেছি আমি বাড়া এটা কর ওটা কর আমি কিলামরা চাকর চুকা নেই কি বারা আমি বাড়া ফুটো ফুটো গুদবানি গুদরু দা গুদ ভাঙ্গ বা দাঁড়া বাড়া বাপার আমার জীবনটা শেষ করে দিলে বাড়া গুদমানি আমি পদার্থবিদ্যায় আটানব্বই নাম্বার পাইছি একশোর মধ্যে হ্যাঁ

কিরে এই তোর আসার সময় হলো আসলে বাবু আমার বউয়ের শরীরটা খুব খারাপ হাসপাতালে ভর্তি তাই একটু দেরি হয়ে গেল তোর বউয়ের গাড় মারি বৌকা আমার কত লোকসান হয়েছে জানিস সে গো মারি মাসে মাঠে টাকাটা কি তোর বউকে দেখার জন্য পাস নাকি আরে হবে না বাবু লেওলা তোর বউয়ের গাড় মারা হয়ে যাক কিন্তু আমার যেন কোনো ক্ষতি না হয় এই বলে দিলাম আর কোনোদিন যদি এরকম হয়েছে তোর গাড়ি এক রাত্রি মেরে কাছ থেকে বের করে দেবো এই বলে দিলাম চল যা কাজ কর বউ মারাতে এসছে এখানে

তোরা এখানে কাজ না করে মোবাইল ঘাঁটিস বোকা চোটা তোরা তারা মানে কাজ না করে এই করিস না মানে কাজ করতে গিয়ে হাতে লেগেছে তাই একটু বসেছিলাম হাতে লেগেছে তো কাজ বন্ধ করে কেন ছুটি হলে বাড়ি গিয়ে বসবি এখানে করে বসা হবে না বাড়া আমি একটু আসছি এসে যেন দেখি সব কাজ হয়ে গেছে না হলে কিন্তু সব কটার ঘরে লাথি মারে এখান থেকে বের করবো কার কি ছেলে মারা রোজ রোজ কোথায় যাই গো সে তো মারা আমিও আজ পর্যন্ত বুঝতে পারলাম না চলো তোমরা আজকে দেখবো গদুমানে কোথায় গান মানাতে যায় যাওয়াটাকে ঠিক হবে যদি দেখে ফেলে দেখে ফেললে बाल চলে গেছে চলো চলো এই কি হলো আমিও তো তাই ভাবছি চল তো গিয়ে ব্যাপারটা দেখে আসি

বারও জান দিচ্ছে লেগে তোরা ভুল করছিস কিন্তু তোরা ভুল করছিস ভুল করছিস মাতা ভোসরা কি করে